আচ্ছা, আজকে আমাদের আলো সিরিজের লেকচার 2 সেকেন্ড ভিডিও, ঠিক আছে? আজকে আমরা পড়ব প্রতিবিম্ব সম্পর্কে, ঠিক আছে? প্রতিবিম্ব কি? প্রতিবিম্ব হলো একটা আসল বস্তুর একটা প্রচ্ছায়া বলতে পারি, প্রচ্ছায়া, ঠিক আছে? এবার এই প্রতিবিম্ব, আচ্ছা আগের ক্লাসে আমরা আলোর দুটো ঘটনার কথা জানলাম, যেটাকে আমরা বলি প্রতিফলন আর প্রতিসরণ। তো প্রতিফলন আর প্রতিসরণ দুটা ক্ষেত্রেই কিন্তু আমার কি হবে, প্রতিবিম্ব তৈরি হবে। এবার প্রতিবিম্ব কত ধরনের হতে পারে? প্রতিবিম্ব হয় দুই ধরনের, ঠিক আছে? যেটাকে আমরা বলি একটাকে সদ্বিম্ব, আরেকটাকে কি বলি, আরেকটাকে বলি অসদ্বিম্ব, ঠিক আছে? আচ্ছা, তাহলে সদ্বিম্ব কি অসদ্বিম্ব কি আমরা একটু ডায়াগ্রামের মাধ্যমে বুঝে নিই। তাহলে দুটো ভাগে ভাগ করে নিই। একদিকে আমরা লিখব সদ্বিম্ব আর আরেকদিকে লিখে নিচ্ছি অসদ্বিম্ব, ঠিক আছে? আচ্ছা, যদি নামকরণটা বোঝাই, সদ মানে হলো স্বচ্ছ, তো সদ্বিম্ব যেহেতু অনেক বেশি স্বচ্ছ হয়, পরিষ্কার হয়, তাই ওকে সদ্বিম্ব বলে, বিম্ব বলে সরি। আর অসদ্বিম্ব কেন? কারণ একটু অস্বচ্ছ হয়। আচ্ছা, এবার তৈরি কিভাবে হয়? সংজ্ঞাটা হলো যে কোনো আলোক রশ্মি, আমরা দুটো ঘটনা পড়েছি, প্রতিফলন প্রতিসরণ। তাহলে কোনো আলোক রশ্মি প্রতিফলন বা প্রতিসরণের পর আলোক রশ্মিগুলো যদি বাস্তবে মিলিত হয়, ছেদ করে, তাহলে ওখানে আমরা ধরবো যে ওখানে সদ্বিম্ব তৈরি হয়। আলোক রশ্মিগুলো প্রতিফলন বা প্রতিসরণের পর যদি বাস্তবে কোনো এক বিন্দুতে এসে মিলিত হয়, তাহলে তাকে আমরা সদ্বিম্ব বলি। আর অসদ্বিম্বের ক্ষেত্রে আলোক রশ্মিগুলো বাস্তবে মিলিত হয় না কোনো বিন্দুতে, কিন্তু কোনো একটা বিন্দু থেকে রশ্মি দুটো প্রতিফলিত বা প্রতিসৃত হয়ে বের হচ্ছে বলে মনে হয়। কিরকম? যেমন সদ্বিম্বর ক্ষেত্রে কি বললাম, যে সদ্বিম্বর ক্ষেত্রে দুটো আলোক রশ্মি বাস্তবে মিলিত হয়, ঠিক আছে? আচ্ছা, এটা আমরা একবার উদাহরণের মাধ্যমে বুঝে নিই। বাস্তবে যদি দুটো রশ্মি মিলিত হয় তাহলে সদ্বিম্ব, আর যদি মিলিত না হয় বরঞ্চ মনে হয় রশ্মি দুটো কোনো বিন্দু থেকে বেরোচ্ছে, তাহলে সেটাকে অসদ্বিম্ব বলি, ঠিক আছে? এবার আমরা একটু ডিভাইড ওয়াইজ পড়ি। যেমন আমরা আলোর দুটো ঘটনা পড়েছি, একটা প্রতিফলন একটা প্রতিসরণ। তাহলে প্রতিফলনের ক্ষেত্রে আমরা দেখব কিভাবে সদ্বিম্ব অসদ্বিম্ব হয়, আবার প্রতিসরণে দেখব কিভাবে সদ্বিম্ব অসদ্বিম্ব হয়, কেমন? আচ্ছা বেশ, সবার আগে আসি আমরা, ও হ্যাঁ, আর প্রতিফলন প্রতিসরণেও আমরা দু ধরনের তল নিতে পারি, কারণ আমাদের প্রতিফলনের ক্ষেত্রে কি হয়, প্রতিফলক তল হয়, তো সেটা একবার সমতল রাখবো, একবার বক্রতল রাখবো। আর প্রতিসরণের ক্ষেত্রেও যে বিভেদ তলটা থাকে সেটাকে একবার সমতল রাখবো, সেটাকে একবার বক্রতল রাখবো, ঠিক আছে?
আচ্ছা, শুরু করি অসৎবিম্ব দিয়ে আর প্রতিফলন, ঠিক আছে? ধরে নিলাম একটা আয়না আছে, দর্পণ। আমরা যেমন আমাদের বাড়িতে আয়না এভাবেই থাকে লম্বভাবে, এদিকের সারফেসটা অস্বচ্ছ, এদিকেরটা স্বচ্ছ, যেদিকে আমরা দেখি। এবার এখানে একটা সাপোজ একটা বাল্ব জ্বলছে, এবার বাল্ব থেকে আলোক রশ্মিটা আয়নাতে পড়লো, ঠিক আছে? এবার এই আপতন বিন্দু অনুযায়ী তো অভিলম্ব এটা। এবার আমরা জানি যত আইয়ে পড়বে অতটাই কোণ সমান অতটা কোণই কি হবে, প্রতিফলিত হবে। এটা আর আমরা জানি প্রতিফলনের সূত্র I equal to আর। এবার ধরে নিলাম এখানে আমার চোখ আছে, মানে যে দেখছে তার চোখ এখানে এই জায়গায় আছে। এবার আসলে বাস্তবে ঘটনাটা কি হয়েছে, এই বাল্ব থেকে আলোটা দর্পণে পড়েছে, দর্পণ থেকে কিন্তু তারপর চোখে এসছে, কিন্তু আমার চোখ তো ফিজিক্স বোঝে না, আমার চোখ জানে, আমার চোখ জানে, আমার সেন্স জানে যে আলো কিন্তু সরলরেখায় চলে। তো আমার চোখ কি দেখছে যে এই আলোর রেখাটা তো এদিক থেকে এসছে, তো ওর মনে হচ্ছে যে এই আলোক রশ্মিটা আসলে কিন্তু পেছন থেকে কোথাও থেকে এসছে। ওর মনে হচ্ছে যে আলোক রশ্মিটা এই জায়গায় থেকে এসছে, ওর মনে হচ্ছে আলোক রশ্মিটা এখান থেকে সরল রেখায় এইভাবে আমার চোখে পড়েছে। বোঝা গেল? যার জন্য ওর কি হচ্ছে, একটু ভ্রম হয়ে যাচ্ছে। বাস্তবে কিন্তু বস্তুটা এখানে আছে, কিন্তু আলোক রশ্মিটা প্রতিফলনের জন্য বেঁকে গিয়ে আমার চোখে পড়ছে, কিন্তু আমার চোখ তো জানে আলো আমার সোজা আসে। এবার চোখ দেখছে যে বোধহয় এই জায়গায় বস্তুটা আছে যেখান থেকে আমার সরাসরি আলোটা পড়ছে। তাহলে এখানে কি দেখলাম যে আলোক রশ্মিটা কিন্তু বাস্তবে কিন্তু আসেনি, আলোক রশ্মিটা মনে হচ্ছে কি একটা অন্য একটা বিন্দু থেকে আসছে। বোঝা গেল? তার মানে এই বিন্দুটার থেকে আলোক রশ্মিটা আসছে বলে আমার মনে হচ্ছে, সেই জন্যই আমরা এই বাল্বটারই একটা প্রতিবিম্ব এই সাইডে দেখতে পাচ্ছি। বোঝা গেল? এবার এই প্রতিবিম্বটা কি হচ্ছে, বাস্তবে আলোক রশ্মি এখান থেকে আসছে না, মনে হচ্ছে এই বিন্দু থেকে আলোক রশ্মি বেরোচ্ছে। তাই কি বললাম, যদি মনে হয় কোনো বাস্তবে না এসে যদি মনে হয় কোনো বিন্দু থেকে রশ্মিগুলো বেরোচ্ছে, যেমন এই প্রতিফলিত রশ্মিটা মনে হচ্ছে এখান থেকে সরাসরি এসছে চোখে, তাকে আমরা বলি অসৎবিম্ব। বোঝা গেল? তাহলে অসৎবিম্বের এটা একটা উদাহরণ হলো সমতল দর্পণ, কেমন? আর প্রতিফলন, প্রতিফলনের ক্ষেত্রে হলো। এবার প্রতিসরণের ক্ষেত্রে কি হবে দেখি, এটা বোঝা গেল। এবার প্রতিসরণের ক্ষেত্রে এটাকে মুছে দিই। প্রতিসরণের ক্ষেত্রে কি হবে? প্রতিসরণের ক্ষেত্রে উদাহরণ হলো, এটা তো বাস্তব উদাহরণ বুঝে গেলাম, আমরা আয়নায় যখন বাল্ব যদি দেখি উপরে বাল্ব। আচ্ছা, প্রতিসরণের উদাহরণ হলো যে একটা বিকারে সাপোজ জল আছে, একটা বিকারে জল রেখেছি আর এখানে একটা বল রেখে দিয়েছি, ঠিক আছে, এখানে একটা বল রেখে দিয়েছি। এবার এই এতটা অবধি জল ভরা আছে, ঠিক আছে? এবার আরেকটা আলোক রশ্মি কি হবে, এখান থেকে আলোক রশ্মি বেরোবে। তো একটা আমি যে কোনো একটা বিন্দু নিয়ে নিলাম, এখানে এখান থেকে বল থেকে একটা আলোক রশ্মি, তাহলে এখানে বিন্দুটা আমি আলোক রশ্মিটা এখানে পড়লো। এবার আমরা জানি এটা বিভেদ তল, কারণ দুটো আলাদা মাধ্যম, এটা জল আর এটা বায়ু। তাহলে এই দুটো মাধ্যমের তল কোনটা? এটা এই তলটা পৃথক করছে জল আর বায়ু মাধ্যমকে, তাই বিভেদ তল। এবার আমরা আগের দিন প্রতিসরণে পড়লাম, এবার আমরা জানি জল বায়ু থেকে ঘন। আমরা পড়েছি যে ঘন মাধ্যম থেকে লঘু মাধ্যমে যদি আলোক রশ্মি যায় তাহলে কি হয়, অভিলম্ব থেকে দূরে সরে যায়। তাহলে এখানে যদি আমি এই তলের উপর অভিলম্ব আঁকি তাহলে কি হবে, আলোক রশ্মিটা অভিলম্ব থেকে দূরে সরে যাবে, মানে ওর মূল গতিপথ এদিকে ছিল, ও এদিকে বেঁকে যাবে। বোঝা গেল? এবার যদি কেউ এই জায়গায় যদি দেখে, কারোর চোখ যদি এই জায়গায় আছে সাপোজ, ঠিক আগেরটার মতোই ঘটনা, আমার চোখ কি জানে আলো তো সরলরেখায় আসছে, বাস্তবে কিন্তু রশ্মিটা এখান থেকে এসছে, কিন্তু প্রতিসরণের জন্য ওটা বেঁকে গেছে, কিন্তু আমার চোখ জানে এটা সোজা এসছে। এবার যদি এরপর আমি একটা লম্ব অঙ্কন করি, তো আমার চোখ কি দেখছে যে রশ্মিটা কিন্তু অ্যাকচুয়ালি এখান থেকে এসছে, কিন্তু আমার চোখে মনে হচ্ছে রশ্মিটা কিন্তু এই পিছন থেকে প্রতিসৃত, আর পিছন থেকে এইখানে এই জায়গাটাতে বস্তুটা আছে। আমার চোখ মনে করছে এখানে বস্তুটা আছে, এখান থেকে সরাসরি সরল রেখায় আলোটা কি হয়েছে আমার চোখে গিয়ে পড়ছে। বোঝা গেল? যার ফলে কি মনে হচ্ছে আমার চোখ দেখছে কিন্তু বস্তুটা কিন্তু বাস্তবে নিচে এত গভীরতায়, কিন্তু আমার চোখ দেখছে বস্তুটা এখানে আছে। তাহলে কি হয়ে গেল, গভীরতাটা কম হয়ে গেল, কারণ আগে আমার এতটা গভীরে বাস্তব বস্তুটা আছে, কিন্তু আমার প্রতিবিম্বটা এইটুকু গভীরতায় তৈরি হয়েছে, H2, এটা H1। এবার আমরা জানি H2 কি ছোট H1 এর থেকে। সেই জন্যই যদি আমরা দেখা গেল জলের বালতি আছে, বালতিতে জল ভর্তি করে দিয়েছি বা একটা কাঁচের গ্লাসে জল রেখেছি, নিচে যদি কোনো বস্তু দেখি রেখে দিই, যখন উপর থেকে দেখি আমরা, যখন উপর থেকে দেখি বস্তুটাকে কিন্তু একটু উপরে দেখতে পাই। তার কারণ বোঝা গেল, কারণ বস্তুটা অ্যাকচুয়ালি নিচে ছিল কিন্তু প্রতিবিম্বটা তৈরি হচ্ছে উপরে, যার জন্য আমার মনে হয় উপরে উঠে আছে একটু। এমনি বালতি দেখলেও কিন্তু আমরা দেখি উপর থেকে জল ভর্তি বালতি দেখলে বালতিটা যে অ্যাকচুয়াল যতটা গভীর মনে হয় কম গভীর, কারণ তলদেশটা উপরে উঠে থাকে, কারণ তলদেশের প্রতিবিম্বটা উপরে তৈরি হয়। বোঝা গেল? বেশ, তাহলে এটাও বোঝা গেল অসৎবিম্ব। দুটো সমতলের ক্ষেত্রে হয়ে গেল কভার, ঠিক আছে? সমতল একটা প্রতিফলন দর্পণ, আর এটা হলো প্রতিসরণের কেস, ঠিক আছে? এবার আমরা দেখব যদি বক্রতল হয়, বক্রতলে কি হবে? বক্রতলের ক্ষেত্রে প্রতিবিম্ব কিভাবে তৈরি হয়? এবার একটা লাইন বলে দিই যে একটা জিনিস দেখলাম যে সমতলের ক্ষেত্রে কিন্তু দুটো ঘটনা, প্রতিফলন প্রতিসরণ দুটোতেই কিন্তু অসৎবিম্ব তৈরি হলো। এটাই মাথায় রাখতে হবে যে যখন তল সমতল থাকে প্রতিফলন আর প্রতিসরণ কোনো ক্ষেত্রে কিন্তু আলোকরশ্মি মিলিত হয় না, বা বাস্তবে যেখান থেকে মনে হয় যেখান যে বস্তু ওখান থেকে আসে না, মনে হয় অন্য বস্তু থেকে আসছে। তাই সমতল যদি হয় পৃষ্ঠটা তাহলে সেক্ষেত্রে অসৎবিম্বই তৈরি হয়, কিন্তু বক্রতল যদি হয় সেক্ষেত্রে কিন্তু আমাদের দুটোই তৈরি হয়, সদ্বিম্বও তৈরি হয় অসৎবিম্বও তৈরি হয়। ঠিক আছে, এবার ওটা দেখবো কিভাবে। সবার আগে আসি সদ্বিম্বে। ঠিক আছে, প্রতিফলন যেহেতু করছি তাই প্রতিফলনে সদ্বিম্ব কি করব, একটা বক্রতল মানে অবতল দর্পণ নিয়ে নেব যেটা এইভাবে আছে। এবার আমরা জানি এটাকে কি বলি, অবতল, এটা হলো অবতল তল, আর এই তলটা হলো যে তলে প্রতিফলন হবে। ঠিক আছে, আচ্ছা, যখন আমরা বক্রতল নিয়ে আলোচনা করব তো বক্রতলের ক্ষেত্রে একটা আমাদের কনসেপ্ট নিতে হবে যে বস্তুটা থেকে আমরা দুটো রশ্মি বের করব। কিরকম? বস্তুটাকে আমি এভাবে দেখাবো অ্যারো দিয়ে, ঠিক আছে, বস্তুটাকে আমি এভাবে অ্যারো দিয়ে দেখাবো, আর একটু সামনে দেখাই, বস্তুটাকে আমি কি দেখাবো, এভাবে অ্যারো দিয়ে দেখাবো। কনসেপ্ট কি বলছে যে এই যে বস্তুর শীর্ষভাগ আছে এখান থেকে দুটো রশ্মি আমাকে বের করতে হবে, বোঝা গেল? এখান থেকে দুটো রশ্মি আমাকে বের করতে হবে। এবার দুটো রশ্মি কিরকম হবে? প্রথম এক নম্বর, প্রথম রশ্মিটা হবে আমার প্রধান অক্ষের সমান্তরাল, প্রধান অক্ষের সমান্তরাল। আচ্ছা, এই প্রসঙ্গে প্রধান অক্ষ বলে, প্রধান অক্ষ হলো যে এই যে দর্পণের মাঝখান দিয়ে যে রেখাটার উপর বস্তুটা অবস্থান করছে এটাকে বলি প্রধান অক্ষ। তো প্রধান অক্ষের সমান্তরাল আমি কি করব, একটা রশ্মি অঙ্কন করব। তাহলে প্রধান অক্ষের সমান্তরাল একটা রশ্মি আমি অঙ্কন করলাম। এবার আমরা জানি যে রশ্মিটা আমরা পড়বো ফার্দার, যে রশ্মিটা প্রতিফলিত হয়ে কি হবে, ফোকাস দিয়ে যাবে। ধরে নিলাম এটা ফোকাস, তাহলে প্রতিফলিত হয়ে এভাবে চলে গেল। ঠিক আছে, দ্বিতীয় রশ্মিটা আমাদের কোথায় নিতে হবে, যে বিন্দুটাতে দর্পণ বা লেন্সের ক্ষেত্রে ওটা প্রযোজ্য, যে বিন্দুটাতে দর্পণটা কি হয়েছে আর প্রধান অক্ষটা ছেদ করেছে, সেই বিন্দুটাতে আমাকে দ্বিতীয় অক্ষটা অঙ্কন করতে হবে। তাহলে এই বিন্দুটাতে আমি অঙ্কন করব। সেম এটা যদি আই, এটা আই হবে, কারণ এই তলের উপরে এই প্রধান অক্ষটাই অবিলম্ব, তাহলে এর সমান সমান কোণ করে আমি একটা রেখা বের করে দেবো।
এবার দেখলাম যে এই ক্ষেত্রে এটা আই, এটা দুটো সমান হয়। এই ক্ষেত্রে কিন্তু দেখতে পেলাম যে আলোক রশ্মি দুটা কিন্তু বাস্তবে মিলিত হলো কোন বিন্দুতে? এই বিন্দুতে, বোঝা গেল? আর যেহেতু এর চূড়ো শীর্ষভাগ থেকে দুটো রশ্মি বেরিয়েছে, তাই যেখানে রশ্মি দুটো মিলিত হলো এখানে কিন্তু শীর্ষভাগটাই হবে। তো একটা জিনিস দেখতে পেলাম যে কি হলো, উল্টো হলো, বোঝা গেল? উল্টো হয়েছে। তার মানে কি এই বস্তুটার প্রতিবিম্বটা আমরা উল্টো পাবো এখানে। আর একটা জিনিস দেখলাম যে এর থেকে একটু বড় হলো, এই জন্যই কিন্তু এই অবতল দর্পণ আমাদের কোথায় ইউজ করে? ডাক্তাররা, ডেন্টিস্টরা ইউজ করে। কেন? কারণ দেখলাম বস্তুটা আসলে যত বড় ওর প্রতিবিম্বটা কিন্তু ওর থেকে বড় আসছে, সেই জন্যই ডেন্টিস্টরা ইউজ করে। আমাদের মুখের ভেতরে একটা চামচের মতো অবতল দর্পণ থাকে, সেটাকে ঢুকিয়ে যাতে আমার দাঁতের কোনো পোর্শন, কোন যে জায়গাটা উনি অবজার্ভ করবেন, অ্যাকচুয়ালি ওটার যা সাইজ দর্পণে যেন ওটার থেকে বড় দেখায়। তাই অবতল দর্পণ ইউজ করলে আসলে যা বস্তু ওর থেকে কিন্তু বড় প্রতিচ্ছবি দেখা যায় বা প্রতিবিম্ব, ঠিক আছে? সেজন্য কিন্তু দেখতে তাহলে সুবিধা হবে, বোঝা গেল? আর বাস্তবে যেহেতু মিলিত হয়েছে তাই এটা কি, এটা হলো আমার সদ্বিম্ব, বোঝা গেল? কারণ বাস্তবে আলোকরশ্মিগুলো মিলিত হলো, ঠিক আছে, ভালো কথা। তাহলে এটা হয়ে গেল প্রতিফলন। এবার প্রতিফলনের একটা অসদ্বিম্বের উদাহরণ হোক। প্রতিফলনের অসদ্বিম্বে আমরা নেব একটা উত্তল দর্পণ, এটাকে অবতল নিয়েছিলাম, তাহলে অবতল দর্পণে প্রতিফলনের সদ্বিম্ব তৈরি হয়। এবার নেব উত্তল দর্পণ, মানে যে দিকটা প্রতিফলন করবে সেটা উত্তল হবে। এটা এঁকে দিলাম প্রধান অক্ষ, তাহলে ভিতরটা সিলভারিং করা। এবার একটা বস্তুকে আমি এখানে রাখলাম, ঠিক আছে। আচ্ছা, আবার সেই সেম নিয়ম, দুটো আলোক রশ্মি বের করব। একটা কি হবে প্রধান অক্ষের সমান্তরাল হবে, আর একটা কি হবে এই প্রধান অক্ষ আর দর্পণের ছেদ বিন্দুটা হবে। তো এখানে তো আমরা জানি আই, তাহলে আর কোণে বেরিয়ে যাবে, I equal to আর। আচ্ছা, এবার এই জায়গাটাতে কি হয় আমরা জানি, আমরা পরে পড়বো যে উত্তল দর্পণ আলোকরশ্মিকে কি করবে, বাইরে বের করে দেবে। কারণ এখানে যদি এই যে এটা যেটা এই যে ব্যাসার্ধটা আছে, এটা তো একটা বৃত্তের ব্যাসার্ধ, ওর যদি এটা হয় কেন্দ্র, তাহলে আমরা জানি কেন্দ্র থেকে যদি ব্যাসার্ধ বরাবর আমি একটা রেখা টানি, ওটাকে কি হয়, লম্ব হয়, তাহলে এটাই অভিলম্ব। এবার আচ্ছা এই জায়গায় তো টানবো না, এখানে টানবো যেখানে পড়েছে, তাহলে এটা আমার অভিলম্ব, এটা অভিলম্ব। তাহলে এই অনুযায়ী এটা হবে আই আপতন কোণ, তাহলে আমার প্রতিফলন কোণটা কি হবে, এদিক দিয়ে হবে, তাহলে প্রতিফলন কোণটা এরকম হবে, তার মানে আলোকরশ্মিটা এভাবে চলে যাবে, ঠিক এভাবে প্রতিফলিত হয়ে যাবে, এটা আই এটা আর, ঠিক আছে। এবার কি দেখছি, আলোকরশ্মি দুটো কি বাস্তবে মিলিত হওয়া সম্ভব? একদমই না, দুটো দুদিকে যাচ্ছে। কিন্তু কি দেখবো যে এই বিন্দু রশ্মি এর গতিপথটাকে যদি আমি আগেরটার মতো পিছনে করে দিই, আর এটা যদি পিছনে করি তাহলে কিন্তু একটা বিন্দুতে মিলিত হচ্ছে। আচ্ছা, মনে হচ্ছে না যে এই বিন্দুটা থেকে এই রশ্মিটা এদিকে গেছে বের হয়ে, আবার এই বিন্দুটা থেকে এই রশ্মিটা এদিকে বেরিয়ে গেছে, মনে হচ্ছে? তার মানে কি এই জায়গায় বিন্দুটা থেকে প্রতিফলিত রশ্মি দুটো বের হয়েছে মনে হচ্ছে। তাহলে ওই জায়গায় আমার কি তৈরি হবে? অসৎবিম্ব, ঠিক? আর কি দেখলাম যে এত বড় ইমেজটা আবার যেখানে মিলিত হয়েছে সেম কনসেপ্ট, শীর্ষ, তাহলে শীর্ষ হবে। তাহলে এই বিন্দুতে আমার কি হবে? এই বিন্দুটাতে আমার ইমেজটা তৈরি হবে। বোঝা গেল? এই বিন্দুটাতে কি হবে? আমার প্রতিবিম্বটা তৈরি হবে। এবার কি হলো ব্যাপারটা, অসৎবিম্ব হলো কেন? কারণ এই বিন্দু থেকে মনে হচ্ছে দুটা রশ্মি বের হয়েছে, তাই অসৎবিম্ব। ফলাফল কি পেলাম? বস্তুটা যত বড় তার থেকে অনেক ছোট কিন্তু আমার প্রতিবিম্বটা আসলো। এটার সুবিধা কি? এইটারই সুবিধা, এটারই অ্যাপ্লিকেশন হলো গাড়ি বাইকের সাইড উইন্ডোগুলো, সাইড মিররগুলো। কারণ মিররটা তো একটা পার্টিকুলার সাইজের হয়, মিররের সাইজ হয় এতটা। এবার একটা ট্রাককে যদি আমি দেখতে চাই, ট্রাক তো বাস্তবে অনেক বড় সাইজের, কিন্তু অত বড় ট্রাকটাকে আমাকে এইটুকু এরিয়ার মধ্যে দেখা দরকার, তাই না? সেই জন্য আমরা কি করি, ওখানে উত্তল দর্পণ ইউজ করি। উত্তল দর্পণ ইউজ করাতে কি হয়, বস্তুটা বাস্তবে যত বড় প্রতিবিম্বটা ওর থেকে অনেক ছোট আসে। এর ফলে কি হচ্ছে, আমি এইটুকু জায়গাতে কিন্তু অনেক বড় বড় জিনিসের প্রতিবিম্ব দেখতে পাবো। আমার বাস্তবে অত বড় ট্রাকটা কিন্তু ছোট হয়ে এইটুকু মিররের মধ্যে কিন্তু ট্রাকটাকে দেখাবে। বোঝা গেল? এই জন্য কিন্তু আমরা উত্তল দর্পণ গাড়ির সাইড মিররে ইউজ করি, গাড়ি বাইক যেখানে যেখানে ইউজ হয়, ঠিক আছে, সব ভেহিকেলের। বোঝা গেল? তাহলে এটা গেল প্রতিফলনে, ঠিক আছে। তাহলে প্রতিফলনে উত্তল দর্পণ ব্যবহার করলে অসৎবিম্ব তৈরি হয়, অবতল দর্পণ ব্যবহার করলে সৎবিম্ব তৈরি হয়, ঠিক আছে। এবার আমরা প্রতিসরণে সমতল করে নিয়েছি, যেটা অসৎবিম্ব তৈরি হয়েছিল। এবার প্রতিসরণে আমরা দেখব সৎবিম্ব কিভাবে তৈরি হয়, যার জন্য আমাদের ব্যবহার করতে হবে লেন্স, ঠিক আছে, যার জন্য আমাদের ব্যবহার করতে হবে লেন্স। লেন্স কি? লেন্স হলো একটা উভউত্তল স্ট্রাকচার, আমরা সবাই জানি, চশমা ইউজ করি। এবার লেন্স দিয়ে দুটো কেস আছে যেখানে সৎবিম্ব অসৎবিম্ব দুটোই তৈরি হয়। তো অসৎবিম্বের কেসটা প্রথমে দেখাচ্ছি, যেটাকে আমরা এর বাস্তব উদাহরণ করি আমরা ম্যাগনিফাইং গ্লাস, ঠিক আছে। ম্যাগনিফাইং গ্লাসে কিভাবে লেন্স ইউজ করা হয়, মানে উভউত্তল লেন্স, ঠিক আছে। কারণ ম্যাগনিফাইং গ্লাসের কাজ কি? বস্তুকে বড় করে দেখানো। তবে একটা কন্ডিশন আছে, আগের দুটো কেসেই কিন্তু দেখলাম বস্তুগুলো উল্টো তৈরি হচ্ছিল, মানে উত্তল দর্পণের ক্ষেত্রে সমতল মানে সেম সাইডে ছিল, উল্টো ছিল অবতলের ক্ষেত্রে, ঠিক আছে। ম্যাগনিফাইং গ্লাসে কি করি, এটা লেন্স, লেন্সকে এভাবে মাঝখান দিয়ে একটা রেখা নিয়ে যেতে হয়, এটা গেল প্রধান অক্ষ, ঠিক আছে? তো লেন্সের যেটা ফোকাস, ফোকাসের ভেতরে যদি আমি কোনো বস্তু রাখি, ফোকাসের ভেতরে যদি আমি কোনো বস্তু রাখি, এটা কিন্তু কাচ, স্বচ্ছ লেন্স, এখানে প্রতিসরণ হবে, ঠিক আছে? তাহলে কি হয়, এবার আমরা জানি নিয়ম সেম, কি হবে, একটা প্রধান অক্ষের সমান্তরাল রশ্মি আর একটা এই লেন্স আর এর ছেদ, যেহেতু দুটো জায়গায় ছেদ করেছে, আমরা নেট, এটার লেন্সের যেহেতু অনেকটা প্রস্থ আছে, আমরা এই প্রস্থটাকে ধরি না, এই মিডিল রেখাটার সাথে আমরা হিসাব করব, ঠিক আছে? ওগুলো পরে দেখবো যে এই দুবার প্রতিসরণ হলেও নেট এখান এই একবার প্রতিসরণটার সাথে ওটা কম্পেয়ার করা যায়, ওটা পরে দেখবি। তাহলে দুটো রেখা এঁকে নি, একটা হবে প্রধান অক্ষের সমান্তরাল, সরি ভালো করে প্রধান অক্ষের সমান্তরাল। এবার আমরা জানি যখনই একটা সমান্তরাল রশ্মি পড়ে, সেটা দর্পণের ক্ষেত্রে হলেও লেন্সের ক্ষেত্রে হলেও সেটা কি হয়, ফোকাস দিয়ে যায়। মানে আমি উত্তল দর্পণের কথা বলিনি, কি হচ্ছে ফোকাস দিয়ে যায়, বোঝা গেল? আরেকটা কি হবে, আমার এই কেন্দ্রটা দিয়ে যেতে হবে, ঠিক আছে? কেন্দ্র দিয়ে গেল। এখানেও কিন্তু দেখছি রশ্মি দুটো কিন্তু ওয়াইড হয়ে যাচ্ছে, দুদিকে চলে যাচ্ছে। তাহলে বাস্তবে মিলিত হওয়া সম্ভব? একদমই না। কিন্তু আমি যদি এই রশ্মি দুটাকে পিছনে বাড়াই আর এই রশ্মিটাকে যদি বাড়াই, তাহলে কিন্তু দেখতে পাচ্ছি পিছনে কিন্তু একটা বিন্দুতে, এখানে যদি একটা বিন্দু অঙ্কন করি, এখান থেকে কিন্তু মনে হচ্ছে, দেখো এই রশ্মিটা মনে হচ্ছে এই বিন্দু থেকে সোজা বেরিয়ে গেছে, আর এই রশ্মিটা মনে হচ্ছে এই বিন্দু থেকে এভাবে সোজা বেরিয়ে গেছে। তার মানে কি মনে হচ্ছে একটা বিন্দু থেকে দুটা রশ্মি বের হচ্ছে, সেই জন্যই অসৎবিম্ব বাস্তবে মিলিত হয়নি, মিলিত হলে সৎবিম্ব হতো। আবার অনেক পিছনে হয়েছে বলে কি হবে, অগ্রভাগ ছিল, যেখানে বিন্দুটা মিলিত হয় ওখানে কি হয়, অগ্রভাগটাই হয়। তার মানে কি আমার প্রতিবিম্বটার অগ্রভাগটাই হবে এই দেখো এত বড়। তাহলে কি দেখলাম, উত্তল লেন্সের ক্ষেত্রে ফোকাসের ভেতরে যদি বস্তুটাকে রাখি আমি, তাহলে প্রতিবিম্বটা এক তো উল্টো হচ্ছে না, সমশীর্ষ, মানে সোজা ছিল সোজাই আছে, প্লাস কত বড় হচ্ছে, এটাই এর সুবিধা। হ্যাঁ একটু অস্বচ্ছ হতে পারে, কিন্তু কত বড় হচ্ছে, অসৎবিম্ব হচ্ছে কিন্তু কত বড় হচ্ছে সাইজে। এটাই হলো কি, এটাই হলো ম্যাগনিফাইং গ্লাস। বোঝা গেল? এটাই হলো ম্যাগনিফাইং গ্লাস। কারণ ম্যাগনিফাইং গ্লাসে আমরা কি রাখি, যে লেখাটা পড়বো লেখাটাকে ফোকাসের ভেতরে নিয়ে আসি, আমার যে ম্যাগনিফাইং গ্লাস আছে ওর ফোকাসের ভেতরে, তাহলে প্রতিবিম্বটা ওর পিছনে তৈরি হয় আর বড় তৈরি হয়, তাই লেখাগুলো বড় দেখতে পাই। বোঝা গেল? তাহলে অসৎবিম্বে লেন্স হয়ে গেল প্রতিসরণের আমার একটা কেস বক্রতলে, যেটা অসৎবিম্ব তৈরি হয়, ঠিক আছে? আচ্ছা, এবার প্রতিসরণে একটা কেস যেখানে সৎবিম্ব তৈরি হয়, আচ্ছা, এটা না মুছলে হতো, যদি এদিকে করবো তাও। তাহলে সদ্বিম্বে কি হবে? এবার আমরা বস্তুটাকে না same lens same setup use করবো। লেন্স, প্রধান অক্ষ, খালি বস্তুটাকে না ফোকাস থেকে দূরে রাখবো, ফোকাস থেকে দূরে রাখলাম। তাহলে কি হবে? সেম কনসেপ্ট, একটা রেখা প্রধান অক্ষের সমান্তরাল, তাহলে কি হবে? কোথায় যাবে? ফোকাস দিয়ে যাবে, আর আরেকটা রেখা যাবে এই ছেদকটার ভেতর দিয়ে। এবার কিন্তু দেখতে পাচ্ছি যে যেই আমি ফোকাসের পেছনে নিয়ে গেলাম বস্তুটাকে, তাহলে কিন্তু কি হচ্ছে, বস্তুটার এই আলোক রশ্মি দুটো কিন্তু বাস্তবে ছেদ করছে, আর ছেদ করছে এই বিন্দুতে, এই বিন্দুতে মাথা তৈরি হবে, তাহলে নিচটা এইদিকে হবে। তার মানে কি হলো, এই বস্তুটার কিন্তু আমি এবার প্রতিবিম্ব পেয়ে গেলাম। তাহলে বস্তুটার প্রতিবিম্ব পেয়েছি, এটা কিন্তু সদ্বিম্ব, কারণ আলোক রশ্মি দুটো কিন্তু বাস্তবে ছেদ করেছে, তাই এটা সদ্বিম্ব। আর উল্টো এসছে, যেটাকে আমরা অবশিষ্ট বলি, তাই এর প্রতিচ্ছবিটা উল্টো পাবো আমরা, বোঝা গেল? তাহলে এটা একটা কেস হয়ে গেল সদ্বিম্বের। তাহলে আলোর প্রতিসরণের ক্ষেত্রে সদ্বিম্ব কেসটাও আমরা পেয়ে গেলাম। আচ্ছা, তাহলে কি কি পেলাম আমরা? সদ্বিম্ব অসদ্বিম্ব বোঝা গেল। তাহলে সদ্বিম্ব কি? যেখানে বাস্তবে রেখাগুলো মিলিত হচ্ছিল, আর অসদ্বিম্ব কি? যেখানে বাস্তবে মিলিত হয় না, কিন্তু রশ্মি দুটা প্রতিফলিত বা প্রতিসৃত, যেটাই ক্ষেত্রে হতে পারে, রশ্মিগুলো কি মনে হয় একটা বিন্দু থেকে আসছে মনে হয়, ঠিক আছে? তাহলে কেসগুলোকে যদি আমি সামারাইজ করি, একটা প্রথম তো হেডিং দিয়ে দিই প্রতিফলন। প্রতিফলনের ক্ষেত্রে আমরা সদ্বিম্ব কোথায় পেলাম? কোথায় পেলাম? যেখানে করলাম যেটা, সেটা হলো অবতল দর্পণ। অবতল দর্পণে কি দেখলাম যে প্রতিফলনের ক্ষেত্রে আমার সদ্বিম্ব তৈরি হয়, যেখানে যেটার এক্সাম্পল দিয়েছিলাম ডেন্টিস্ট। অসদ্বিম্ব কোথায় দেখলাম প্রতিফলনে? উত্তল দর্পণ, যেটা আমি কি বললাম সাইড মিরর, সাইডের মিরর গুলো কার? ওই গাড়ি, বাইক, সেগুলো। আচ্ছা, এটা গেল প্রতিফলনের উদাহরণ। এবার প্রতিসরণ। প্রতিসরণের ক্ষেত্রে কোথায় কোথায় পেলাম?
প্রতিসরণের ক্ষেত্রে সদ্বিম্ব আমরা কোথায় পেলাম? লেন্সের কেসে, যেখানে বস্তু ফোকাসের বাইরে ছিল, ফোকাসের বাইরে ছিল, সেখানে কি হচ্ছিল? সদ্বিম্ব তৈরি হচ্ছিল। আর এক্ষেত্রেও আমরা লেন্সে পেয়েছি, কিন্তু বস্তু কি ছিল? ফোকাসের ভেতরে ছিল। আচ্ছা, ফোকাস জিনিসটা যদি আমি বলি না, ফোকাস এটা, এই যে যে বিন্দুটা আর এই যে লেন্সের মিডিল পয়েন্টটা, এই দূরত্বটাই হলো ফোকাস দূরত্ব। ফোকাসের ভেতরে মানে এই সাইডে, আর ফোকাসের বাইরে মানে এদিকে, ঠিক আছে? আচ্ছা, অসৎবিম্বটা আরে এখানে প্রতিসরণে আরেকটা পেয়েছিলাম অসৎবিম্ব, যেটা আমরা সমতল তল ছিল, কি ছিল ওই গ্লাসের উদাহরণটা কি ছিল? জল ভর্তি বিকার। এটা হলো আমার সমতল ছিল বিভেদ তলটা, তাই না? এখানে এই অবতল দর্পণটা হলো সমতল, এই অবতল দর্পণটা সমতল ছিল। তাহলে সমতল প্রতিফলনের সদ্বিম্বের উদাহরণ অবতল দর্পণ, আর এটা ছিল বক্রতল, বক্রতলের উদাহরণ হলো লেন্স, সরি এটা অবতল না, মানে সমতল অবতল, সরি সমতল দর্পণটা এখানে না, সমতল দর্পণটা আমরা করলাম, ওটা অসৎবিম্বে তৈরি হয়, এখানে হয় প্রতিফলনে আরেকটা হবে উত্তল দর্পণের সাথে সাথে হবে সমতল দর্পণ, সরি সমতল দর্পণেও আমাদের অসৎবিম্ব তৈরি হয়েছিল। তাহলে সমতল দর্পণ হলে অসৎবিম্ব তৈরি হয় প্রতিফলনের ক্ষেত্রে, উত্তল দর্পণ হলেও প্রতিফলনের ক্ষেত্রে অসৎবিম্ব হয়। সদ্বিম্ব হতে গেলে প্রতিফলনে অবতল দর্পণ নিতে হয়, ঠিক আছে? প্রতিসরণের ক্ষেত্রে সদ্বিম্ব বানাতে গেলে বস্তুকে আমাকে লেন্সে ফোকাসের বাইরে রাখতে হবে, আর অসৎবিম্ব যদি বানাতে হয় তাহলে এক তো সমতল বিভেদতলের ক্ষেত্রে অসৎবিম্ব তৈরি হয় প্রতিসরণে, আর যদি লেন্স বক্রতলের ক্ষেত্রে আমরা প্রতিবিম্ব অসৎবিম্ব তৈরি করতে চাই তখন ফোকাসের ভেতরে রাখবো। এটার উদাহরণ কি ছিল? ম্যাগনিফাইং গ্লাস, তাই না? ম্যাগনিফাইং গ্লাস। বোঝা গেল? তাহলে আজকের সামারাইজ এটাই হলো যে প্রতিবিম্ব দুই প্রকার, সদ্বিম্ব অসৎবিম্ব। সদ্বিম্বের ক্ষেত্রে বাস্তবে রশ্মিগুলো মিলিত হয়, অসৎবিম্বের ক্ষেত্রে রশ্মিগুলো একটা বিন্দু থেকে আসছে বলে মনে হয়। এবার ওগুলোর আমরা উদাহরণ কেস দেখলাম, বোঝা গেছে? তাহলে এতটাই হলো আমার প্রতিবিম্বের ডিসকাশন। আশা করি সব ক্লিয়ার আছে। ডাউট থাকলে কমেন্ট সেকশন আছে খোলা, ঠিক আছে? তাহলে পরের ভিডিওতে দেখা হবে, আমরা লেকচার 3-তে দেখা হচ্ছে, ঠিক আছে? তখনকার জন্য বাই বাই, টাটা।